প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ রোববার 4 আগস্ট 2024, 20শে শ্রাবণ 1431, 28শে মহরম 1446। প্রিয় দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার প্রধান শিরোনাম। আজকে প্রথম আলোর প্রধান শিরোনাম হচ্ছে বিক্ষোভে উত্তাল বাংলাদেশ, শিক্ষার্থীদের এক দফা। চট্টগ্রাম গাজীপুরে নিহত 2, কুমিল্লায় গুলিবিদ্ধ 7, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সরকারের পদত্যাগের দাবিতে উত্তাল রবীন্দ্র সরোবর। রংপুরে আবু সাইদের মৃত্যু, এএসআই সহ 2 পুলিশ সাময়িক বরখাস্ত। একমাত্র ছেলেকে হারিয়ে নির্বাক বাবা। দৈনিক যুগান্তর, সরকার পদত্যাগের এক দফা ঘোষণা। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের অসহযোগ আন্দোলন শুরু। শহীদ মিনারে জনসমুদ্র, রাজধানীর সড়কে সড়কে দিনভর শিক্ষার্থীদের শান্তিপূর্ণ অবস্থান। মোতায়েন ছিল আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সদস্য, যায়নি অ্যাকশনে। গুরুত্বপূর্ণ সড়কে মাঝে মাঝে বন্ধ ছিল যান চলাচল। বিক্ষোভে উত্তাল দেশ, নিহত 1। সর্বাত্মক অসহযোগের 15 নির্দেশনা, ট্যাক্স দেবেন না, অফিস কলকারখানা বন্ধ, গ্যাস বিদ্যুৎ পানিসহ কোনো বিল পরিশোধ করবেন না, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, সপ্তাহে একদিন ব্যাংক খোলা, গণপরিবহন চলবে না। ছাত্রলীগ যুবলীগের হামলা, কুমিল্লায় গুলিবিদ্ধ 5 শিক্ষার্থী, আহত 30। বাংলাদেশের পরিস্থিতি গণতন্ত্রের অবনতি রোধে ব্লিংকেনকে 22 সিনেটরের চিঠি। চট্টগ্রামে শিক্ষামন্ত্রীর বাসভবনে হামলা। চট্টগ্রামে আমির খসরু, ঢাকায় রুমিন ফারহানাসহ বিএনপির 6 নেতার বাসায় হামলা, আগুন। আন্দোলনকারীদের সঙ্গে বসতে চান প্রধানমন্ত্রী, গণভবনের দরজা খোলা, সংঘাত চাই না। আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান সমন্বয়কদের। The New Age, protest intensify further, protesters ask PM to resign. One killed in fresh violence, scores injured. I ordered release of innocent students, PM. <coughs> বণিক বার্তা, মিছিলে লাখো লাখো মানুষ রাস্তায়। শহীদ মিনারে ছাত্র জনতার সমাবেশে সরকার পদত্যাগের এক দফা দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। আন্দোলনরত শিক্ষার্থীদের জন্য গণভবনের দরজা খোলা প্রধানমন্ত্রী, সরকার আর ক্ষমতায় থাকতে পারবে না সমন্বয়ক নাহিদ ইসলাম। আজ শুরু অনির্দিষ্টকালের অসহযোগ আন্দোলন। বাংলাদেশ ইস্যুতে ব্লিংকেনকে ২২ মার্কিন আইন প্রণেতার চিঠি। আজকের পত্রিকা, এবার এক দফায় শিক্ষার্থীরা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বাংলাদেশের বিষয়ে পদক্ষেপ নিন মার্কিন ২২ আইন প্রণেতা, ব্লিংকেনকে চিঠি। গণভবনের দরজা খোলা, বসতে রাজি। মন্ত্রী, মেয়র, এমপি ও ৪ বিএনপি নেতার বাসায় হামলা, আগুন। সেনাবাহিনী জনগণের পাশে আছে, থাকবে সেনাপ্রধান। পেনশনের প্রত্যয় স্কিমই বাতিল। আজ ওয়ার্ডে ওয়ার্ডে অবস্থান নেবে আওয়ামী লীগ, পুনর্দমে মাঠে থাকবে বিএনপি। আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলি, নিহত এক। খবরের কাগজ, বিক্ষোভে উত্তাল রাজধানী, গাজীপুরে নিহত এক, জেলায় জেলায় কর্মসূচি, আজ থেকে অসহযোগের ডাক। আন্দোলনকারীদের সঙ্গে বসতে চায় প্রধানমন্ত্রী। প্রত্যয় স্কিম বাতিল করল সরকার। যায় যায় দিন। এবার সরকার পতনের এক দফা, কেন্দ্রীয় শহীদ মিনারের জনসমুদ্র। সারা দেশে ছাত্র জনতার বিক্ষোভ সমাবেশ, গাজীপুরে শ্রীপুর সংঘর্ষের মাঝে পড়ে যুবক নিহত, কুমিল্লায় সংঘর্ষে গুলি, গাজীপুরে গাড়িতে অগ্নিসংযোগ, বরিশালে পুলিশের উপর হামলা, রাজশাহীতে পুলিশ বক্স ভাঙচুর, সিলেটে বরিশালের গুলি, বগুড়ায় সংঘর্ষ গুলি। আন্দোলনকারীদের সঙ্গে বসতে চান প্রধানমন্ত্রী, সংলাপের আহ্বান প্রত্যাখ্যান শিক্ষার্থীদের। অবশেষে মাঠে নামছে আওয়ামী লীগ, আজ সারা দেশে জামায়াত, কাল শোক মিছিল। অসহযোগ আন্দোলন নিয়ে ১৫ নির্দেশনা, শিক্ষার্থীদের বিজয় অবশ্যই হবে মির্জা ফখরুল। চট্টগ্রামে শিক্ষামন্ত্রী ও চসিক মেয়রের বাসায় হামলা। অভিভাবকরা প্রশ্ন তুললেন, মৃত্যু এত সহজ কেন?
প্রতিদিনের বাংলাদেশ, শহীদ মিনার থেকে এবার এক দফা। সরকারের পদত্যাগ দাবিতে আজ থেকে অসহযোগ আন্দোলনের কর্মসূচি, জনগণের প্রতি 17 নির্দেশনা বৈষম্যবিরোধী শিক্ষার্থী আন্দোলনের সম্মিলিত মোর্চা ঘোষণা করা হবে, দেওয়া হবে জাতীয় রূপরেখা। প্রধানমন্ত্রীর প্রস্তাবে না, আমাদের সিদ্ধান্ত রাজপথ থেকেই আসবে। আন্দোলনকারীদের প্রতি আলোচনার বসার আহ্বান। দৈনিক নয়া দিগন্ত, সরকার পতনের এক দফা। রাজধানীতে ছাত্র জনতার বাঁধ ভাঙ্গা ঢল, শহীদ মিনারের 7 নির্দেশনা, দেশ জুড়ে বিক্ষোভ, সর্বস্তরের মানুষ গুলিবিদ্ধ, গুলি সংঘর্ষ, গাজীপুরে নিহত এক। আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে বসতে চান প্রধানমন্ত্রী, খুনি সরকারের সাথে পরিকল্পনা নেই আলোচনার, সমন্বয়ক নাহিদ। টরেন্টো, লন্ডন, দুবাই ফ্লাইটে যাত্রী ফুল, দেশি বিদেশি এয়ারলাইন্সের উঠানামা স্বাভাবিক। আন্দোলনকারীদের দাবি মেনে নেওয়ার আহ্বান সাবেক 161 কর্মকর্তার। গণজাগরণ শুরু হয়েছে, আন্দোলন বিজয়ের দ্বার প্রান্তে ফখরুল। বিশ্ববিদ্যালয় সহ সব রাষ্ট্রায়ত্ত ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান প্রত্যয় পেনশন স্কিম বাতিল। আওয়ামী লীগের কিছু নেতা মাঠে থাকলেও কর্মী হাতে গোনা। ভোরের কাগজ, সরকারের পদত্যাগ চাইল আন্দোলনকারী শিক্ষার্থীরা। জাতীয় সরকার গঠনের দাবি, বিক্ষোভ কর্মসূচি ঘিরে রাজধানীসহ বিভিন্ন স্থানে সংঘর্ষ, আগুন, ভাঙচুর। আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় বসতে চান প্রধানমন্ত্রী। সরকারের ভাষ্য, 32 শিশু নিহত হওয়ার কোনো তথ্য নেই। ভোরের আকাশ, দৃষ্টি সবার রাজপথে। কি হবে আজ? সরকার পদত্যাগ দাবিতে অসহযোগ আন্দোলন, শিক্ষার্থীদের মাঠে নামছে আওয়ামী লীগ। বাংলাদেশ জার্নাল, সরকারের পদত্যাগের এক দফা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ মিনারের ছাত্র জনতার বিশাল সমাবেশ থেকে ঘোষণা। আন্দোলনকারীদের সঙ্গে বসতে চাই, সংঘাত চাই না প্রধানমন্ত্রী, আলোচনার প্রস্তাব নাকচ। বাংলাদেশ বুলেটিন, সরকার পদত্যাগের এক দফা দাবি। প্রতিদিনের সংবাদ, সমাধান চায় সরকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শহীদ মিনার থেকে এক দফা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গাজীপুরে একজন প্রাণহানি, আজ থেকে সর্বত্র অসহযোগ, দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের বিক্ষোভ। আমার সংবাদ, কেন্দ্রীয় শহীদ মিনারের শিক্ষার্থী জনতার ঢল, ছাত্রদের এক দফা ঘোষণা।
আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান, সর্বাত্মক অসহযোগ আন্দোলন, স্লোগান প্রকম্পিত শহীদ মিনার প্রাঙ্গণ, হাতে প্রতিবাদী প্ল্যাকার্ড, আন্দোলনের একাত্মতা প্রকাশের হিড়িক, পুলিশ, রিকশাচালক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সারা দেশেই বিক্ষোভ, সংঘর্ষ, গুলিবিদ্ধ, ভাঙচুর, অগ্নিসংযোগ। দরজা খোলা, আন্দোলনকারীদের সঙ্গে বসতে চায় প্রধানমন্ত্রী, আটক সব শিক্ষার্থীকে ছেড়ে দেওয়ার নির্দেশ। সংলাপের সুযোগ নেই নাহিদ। আজ সারা দেশে জমায়েত, কাল শোক মিছিল আওয়ামী লীগের। The Daily Messenger, students now declare one point demand. ভোরের ডাক, শহীদ মিনার থেকে এক দফা অসহযোগ আন্দোলন শুরু আজ, ছাত্র জনতার প্রতি 15 দফা নির্দেশনা।